কাপ্তাই হ্রদে পানি বাড়তে থাকায় বাঁধের গেট তিন ফুট পর্যন্ত খুলে দিয়েছে জলবিদ্যুৎ কেন্দ্র কর্তৃপক্ষ। তবে বৃষ্টি এবং পাহাড়ি ঢলের কারণে কমছে না পানি। এতে রাঙামাটি এবং খাগড়াছড়িতে প্লাবিত হয়েছে নিম্নাঞ্চল, পানিবন্দী সাত হাজারের বেশি মানুষ। প্রশাসন বলছে, দুর্গতদের সব ধরনের সহযোগিতা করা হচ্ছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বৃষ্টি ও পাহাড়ি ঢলে কাপ্তাই হ্রদের পানি বিপদসীমা অতিক্রম করেছে। এজন্য বাঁধের ষোলো জলকপাট দিয়ে পানি ছাড়া হচ্ছে। প্রতি সেকেন্ডে হ্রদ থেকে পানি যাচ্ছে প্রায় ষাট হাজার কিউসেক। পানি ছাড়ার পরও বাঁধের উপরের অংশে পানি না কমায় তলিয়ে গেছে রাঙামাটি পৌরসভার রাঙাপানি, কাঁঠালতলী, গর্জনতলী, বনরূপা সহ বেশ কিছু নিম্নাঞ্চল। ডুবে গেছে বাড়িঘর, রাস্তাঘাট, সরকারি অফিস ও বিদ্যালয়। পানিবন্দী অন্তত সাত হাজার মানুষ।
হাজার হাজার মানুষ পানিবন্দী অবস্থায় আছে, অনেক মানুষের ঘরবাড়ি ডুবে গেছে।
পাহাড়ির পানি লাইমে এই এলাকা সব ডুবে গেছে। আপনার বাড়ি ঘরে পানি উঠছে, মানুষের কর্মস্থান নাই।
প্রশাসন বলছে, বৃষ্টি ও পাহাড়ি ঢল অব্যাহত থাকায় পানি কমছে না। দুর্গতদের আশ্রয়কেন্দ্রে নেওয়ার পাশাপাশি করা হচ্ছে সহযোগিতা।
সদর উপজেলা, বাঘাইছড়ি উপজেলায় আপনার পানির উচ্চতা বেড়েছে। ওখানে আমাদের উপজেলা প্রশাসন এই বিষয়ে সব সব সময় এবং আপনার অ্যাক্টিভ রয়েছে। আমরা ইতিমধ্যেই প্রায় দশটা আশ্রয় কেন্দ্রে দুশো বাইশ একুশটা পরিবার ওখানে অবস্থান করছে।
এদিকে কাপ্তাই হ্রদের পানি বৃদ্ধি পাওয়ায় প্লাবিত হয়েছে খাগড়াছড়ির মহালছড়ির সিলেটি পাড়া, চট্টগ্রাম পাড়া, ব্রিজ পাড়া সহ বেশ কিছু গ্রাম। সড়ক ডুবে যাওয়ায় মুবাছড়ি ইউনিয়নের সাথে যান চলাচল বন্ধ থাকায় ভোগান্তিতে এইচএসসি পরীক্ষার্থী সহ স্থানীয়রা।
এই রাস্তায় পানি বন্দী হওয়ার কারণে আমাদের এসএসসি পরীক্ষা দিতে যাওয়ার সময় অনেক ভোগান্তি ভুগতে হয়।
আমার ঘর বাড়ি আছে, খরায় মানুষের ঘর বাড়ি ডুবছে, মানে আমারও ঘর বাড়ি খরায় ডুবার অবস্থা, এখন আমরা কোনো সাহায্য মাহায্য কিছু পাইতেছি না।
হ্রদে পানি বেশি থাকায় বিদ্যুৎ কেন্দ্রের পাঁচটি ইউনিট পুরোপুরি সচল হয়েছে। এতে সর্বোচ্চ বিদ্যুৎ উৎপাদন হচ্ছে। Tapas Sarkar, Independent News.